সেই ইচ্ছা তো আছে এবং ইচ্ছা আছে যে এমন কোনো একটাই সিনেমা করব যেটা ব্লকবাস্টার হবে, যে অবশ্যই একজন বড় তারকা কিংবা বড় সুপারস্টারের সাথে কাজ করার। সো দেখা যাক, আর যদি এই বছর না হয় মানে সামনের বছর আপনারা আমাকে দেখবেন বড় পর্দায়।
এমনটাই বলেছিলেন গণমাধ্যমে সাবিলা নূর, যিনি ছোট পর্দার অভিনেত্রী, অসংখ্য রয়েছে তার নাটক। তিনি চেয়েছিলেন যে আমি যেন বড় পর্দায় যখন আসব ভালো একটি গল্প প্লাস ভালো সুপারস্টার থাকবে। ফাইনালি আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে বা ভিডিও ফুটেজ থেকে দেখতেছি যে তাণ্ডব সিনেমাতে হয়তো মূল নায়িকা হিসাবে দেখা যেতে পারে এই সাবিলা নূরকে, যেটা ইতিপূর্বে কিছু ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। দেখা যাচ্ছে সেখানে একটি রাজমহলে শাকিব খান এবং সাবিলা নূরের প্রেমের কাহিনী চলছে, রসায়ন চলছে তাদের মধ্যে। একটু দ্বিধায় ছিলাম যে শাকিব খানের সাথে মানাবে কি, বাট আমার এক্সপেকটেশনের থেকেও বেশি ভালো লাগছে তাদের দুজনকে দেখে এই ভিডিও ফুটেজের মাধ্যমে। প্রথম দর্শনে মানিয়েছে ভালোভাবে তাদের দুজনকেই। প্রতিনিয়ত শাকিব খান নতুনদের সুযোগ দিচ্ছেন। এই সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় পা রাখছেন সাবিলা নূর। তাণ্ডবে সাবিলা নূরের বিষয়টি প্রকাশ্যে এসেছে শুটিং চলাকালীন অবস্থায়। জানা গেছে ঢাকার এফডিসির পর উত্তরবঙ্গের কোনো এক লোকেশনে শাকিব খান সাবিলা নূর শুটিং করছেন। সেখানে শাকিব খানকে দেখতে হাজার হাজার মানুষের ভিড়। তাদের মধ্যে কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে শাকিব খান সাবিলা নূরের ভালোবাসার মুহূর্তগুলো। আর বিশেষ চরিত্রে দেখা যেতে পারে জয়া আহসান।